আমরা গেছি এবং আমাদেরকে সেখানে অ্যালাউ করা হয়েছে। আমরা চিফ সেক্রেটারির ওয়েটিং রুমে খানিকটা বসেছি, তারপরে উনার কাছে আমাদের বক্তব্য রেজিস্টার করেছি। উনি একটা সময় আমাকে বলছিলেন যদি স্যার রিটিন কিছু থাকে দিন। আমরা কিছুদিন আগেই অতিরিক্ত বর্ষণ এবং ধানে ধলদা কাটার নামে কৃষকদের যেভাবে ডিপ্রাইভ করা হচ্ছে তার রিটিন কমপ্লেন আমরা দিয়েছিলাম। আমাদের দুদিন আগে উত্তরবঙ্গের এমএলএ নিউরোসার্জন নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন। আপনারা আমাদের কথা তো দূরের কথা, চিঠিকে পর্যন্ত প্রাপ্তি স্বীকার করেন না। তাই আপনাদের কাছে আমরা মুখেই বলছি, রেকর্ড করে নিন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আয়ুষ্মান ভারত কেন পশ্চিমবঙ্গকে যুক্ত করা হয়নি? আমরা বঞ্চিত। আপনাদের এই ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড পশ্চিমবঙ্গের বাইরে কোনো হসপিটাল নেয় না, ছুঁড়ে ফেলে দেয়। আমরা আয়ুষ্মান ভারত এবং ক্রপ ইন্স্যুরেন্স পিএম চাই। আমরা বলেছি বিশ্বকর্মা যোজনায় আমাদের রাজ্যে সিএসসি তুলে দিয়ে বিএসকে চালু করে বিশ্বকর্মা যোজনায় বিশেষ করে ওবিসি এবং এসসি সমাজ যারা কারুশিল্পী তাদেরকে আপনি বঞ্চিত করছেন। সব রাজ্যে প্রিপারেশন কমপ্লিট, তালিকা কমপ্লিট, এই রাজ্যে ডিএমরা মিটিং করেন না। মুখ্যমন্ত্রী এর আগেও রাষ্ট্রপতি মহোদয়াকে নিয়ে তার এক মন্ত্রী, হাফ মন্ত্রী খারাপ কথা বলেছিলেন। তাকে মুখ্যমন্ত্রী কার্যত অনেক পরে লোক দেখানো তিরস্কার করেছেন, কোনো ব্যবস্থা নেননি মুখ্যমন্ত্রী। এগুলো নিজেই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরাবো বলেছিলেন। প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে কিম্ভূত কিমাকার, সেই প্রধানমন্ত্রী এখন পা ধরছেন, টাকা দিন। এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, সরকারি মঞ্চ থেকে আক্রমণ করেন, আমলাদের বসিয়ে রেখে আক্রমণ করেন। তাই ঝাড়ে বাঁশ একই রকম হয়। মমতা ব্যানার্জির ঝাড়ে তার বাঁশ আলাদা হয় না। মমতা ব্যানার্জির মুখ যেমন তেমনি আমাকে বিধানসভার ভিতর তুই তাকানি করে, যেমন ঝাড় তেমন বাঁশ, নো প্রবলেম। চোরেরা জেলে না গেলে চোর মমতা এক টাকাও পাবেন না, চোর মমতা এক টাকাও পাবেন না, চোর মমতা এক টাকাও পাবেন না।